হিসনুল মুসলিমে বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় সকাল ও বিকালের যিক্‌র সমুহ, পর্বঃনয়। দুনিয়া ও আখেরাতের সকল চিন্তাভাবনার জন্য আল্লাহই যথেষ্ট হবেন। সাতবার বলবে, حَسْبِيَ اللّٰهُ لَآ اِلٰهَ اِلَّا هُوَ عَلَيْهِ تَوَكَّلْتُ وَهُوَ رَبُّ الْعَرْشِ الْعَظِيْمِ। আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই। আমি তার উপরই ভরসা করি, আর তিনি মহান আরশের রব। যে ব্যক্তি দোয়াটি সকালবেলা সাতবার এবং বিকালবেলা সাতবার বলবে, তার দুনিয়া ও আখেরাতের সকল চিন্তাভাবনার জন্য আল্লাহই যথেষ্ট হবেন। ইবনুস সুন্নী নং একাত্তর মারফু সনদে, আবু দাউদ তিনশো একুশের চার মাওকুফ সনদে নং পাঁচ হাজার একাশি আর শেখ শুয়াইব ও আব্দুল কাদের আরনাউত এর সনদকে সহি বলেছেন। দেখুন যাদুল মাআদ দুই তিনশো ছিয়াত্তর।